আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আমি কিছু কুরবানি সম্পর্কে প্রশ্ন উত্তর দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এখান থেকে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছে, আমরা সহোদর তিন ভাই মিলে প্রতি বছর একটি গরু কুরবানি করি। বড় ভাই এক ভাগ আর আমরা দুই ভাই তিন অংশ করে মোট ছয় ভাগ নিয়েছি। আমরা দুই ভাই সমান সমান টাকা দিয়ে অংশগ্রহণ করি, কিন্তু বড় ভাই আমাদের মধ্যে তুলনামূলক অসচ্ছল হওয়ায় তিনি তার অংশের পুরো টাকা দেন না। আমরা দুই ভাই বলেছি, আপনি যা পারেন দেন, বাকিটা আমরা দুজনে দিয়ে দিব। অবশ্য গুস্ত সকলের অংশ হারেই বন্টন করা হয়, টাকা কম বেশির কারণে তাতে ব্যবধান করা হয় না, বরং ধরে নেওয়া হয় যে আমরা ছোট দুই ভাই বড় ভাইয়ের টাকার আংশিক আদায় করে দেই। জানতে চাই, উল্লেখিত পদ্ধতিতে আমাদের কুরবানি কি সহি হচ্ছে? উত্তর, হ্যাঁ, প্রশ্নে উল্লিখিত ক্ষেত্রে ক্ষেত্রে আপনাদের কুরবানি সহি হয়েছে। গরু মহিষ মহিষের শরীকে কুরবানি দেওয়ার জন্য শর্ত হলো কারো অংশ এক সপ্তাংশের কম না হওয়া। প্রশ্নে উল্লেখিত অবস্থায় বড় ভাই যদিও তার অংশের চেয়ে কম দিচ্ছেন, কিন্তু অন্য ভাই দুই ভাই তার অংশের বাকিটা দিয়ে দিবেন বলে উল্লেখ করেছেন, তাই বড় ভাইয়ের অংশ এক সপ্তাংশের কম হয় না। এই জন্য আপনাদের কুরবানি সহি হয়ে যাবে।